নলছিটি উপজেলায় সুদের টাকার বিনিময়ে হিন্দু পরিবারের বসত বাড়ি জোরপূর্বক লিখে নিয়েছে সুদি ব্যবসায়ী মজিবার হাওলাদার। প্রশাসনের সহযোগিতা চেয়েছে ভুক্তভোগী পরিবার। মোল্লা শাওন, ঝালকাঠি। ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার ঈশ্বরকাঠি গ্রামে সুদের টাকার বিনিময়ে এক হিন্দু নারীর ওপর নির্যাতন, জমি দখল এবং সন্তান জন্ম দেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় প্রভাবশালী সুদ ব্যবসায়ী মজিবার হাওলাদারের বিরুদ্ধে। ওই সুদ ব্যবসায়ী ঈশ্বরকাঠি গ্রামের মৃত আব্দুল হাকিম হাওলাদারের ছেলে। খোঁজ নিয়ে জানা যায়, ভুক্তভোগী ওই নারী ঈশ্বরকাঠি গ্রামের সজীবচন্দ্র দাস ওরফে ভ্রিলুর স্ত্রী।
তো মানে আমার এলাকার কোনো ই পাই না, সুষ্ঠু বিচার বা কোনো ই পাই না। কোনো শারীরিক অব নির্যাতন বা মানসিক অত্যাচার কারণে আমি এই মানে নিরুপায় হয়ে জায়গা বাচ্চা মানে দূরে যাবো, শান্তি করে থাকার জন্য আমি জায়গাটুকু রেখে দিছি,
আপনি শেষ সম্পর্কগুলো লিখে দিয়েছেন।
রেখে দিছি।
আপনার দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলার আছে?
দেশবাসী আমার যে বাড়ির লোক তারা আমার পক্ষে
যারা জাগো জাগো কর্ম এরা তো আমার কেউ নাই, সাক্ষী বা বা কোনো কিছু বলবে এর মতো কেউ নাই, আমি সব অসহায়।
আমার পক্ষে সবাই অত্যাচার। মানে
তার অভিযোগ, দীর্ঘদিন ধরে সুদের টাকা পরিশোধে ব্যর্থ হওয়ায় তাকে মানসিক ও শারীরিকভাবে নির্যাতন করে আসছিলেন মজিবার। স্বামী বাড়িতে না থাকার সুযোগে ভয়ভীতি দেখিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক স্থাপন করেন তিনি। এর ফলস্বরূপ ওই নারীর গর্ভে একটি সন্তানের জন্ম হয়। ওই সন্তান জন্ম হওয়ার পরে স্থানীয়দের মধ্যে ব্যাপক আলোচনা ও সমালোচনা সৃষ্টি হয়। ভুক্তভোগী ওই নারীর দাবি,
যে সন্তানটা বাচ্চা, ছোট বাচ্চাটা, ওইটা কার? ওই বাচ্চাটা কি, ওই বাচ্চাটা কার জন্ম?
ওইটা ওর, ওইটা ওর।
এটা কি আপনি আহ, প- পরীক্ষা করলে আপনি স- প্রমাণিত করতে পারবেন?
হ্যাঁ পারবো।
আর আপনি কি চান সর্বশেষ?
সর্বশেষ আমি চাই আমার পোতা, আমি মাই পড়লে কোথায় যাব? আর ওর বিচার, ও যে আমার লাগে অত্যাচারগুলো করছে এর বিচার চাই, আর কিছুই চাই না।
জন্ম নেয়া সন্তানটির পিতৃত্ব দাবি করছেন সুদ ব্যবসায়ী মজিবার হাওলাদার। এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ভুক্তভোগী নারী আরও সাংবাদিকদের জানিয়েছেন, সুদ কারবারি সুদের টাকা সময়মতো পরিশোধ করতে না পারায় এক পর্যায়ে বসতবাড়ি সহ সেই সম্বলটুকু লিখে নিতে বাধ্য করেন মজিবার। সুদ ব্যবসায়ী মজিবর হাওলাদারের ভাই বাবুল হাওলাদার ঈশ্বরকাঠি গ্রামের পাঁচ নং ওয়ার্ডের বিএনপির সভাপতি হওয়ার কারণে তার ভয়ে হিন্দু অসহায় পরিবারটি এসব বিষয়ে কোনো ধরনের আইনি ব্যবস্থা নিতে পারছে না। পরিবারটি বর্তমানে অসহায় অবস্থায় রয়েছে এবং মানবতার জীবনযাপন করছেন। প্রশাসনের সহযোগিতা একান্ত প্রয়োজন, এমনটাই জানিয়েছে একাধিক সচেতন মহল। তবে এই বিষয়ে সুদ ব্যবসায়ী মজিবার হাওলাদারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তার বক্তব্য পাওয়া যায়নি। কিন্তু তার ভাই বাবুল হাওলাদার ওয়ার্ড বিএনপির সভাপতি পরিচয় দিয়ে কিছু টাকা দিয়ে সাংবাদিকদের সংবাদ প্রকাশ না করার জন্য চেষ্টা চালায়। এ সময় ওই ওয়ার্ডের ইউপি সদস্য পারভেজ মল্লিক উপস্থিত ছিলেন।
উল্লেখিত বিষয় পাঁচ নং ওয়ার্ডের ইউপি সদস্য পারভেজ মল্লিক সাংবাদিকদের জানিয়েছেন, মজিবর হাওলাদার সুদের টাকার বিনিময়ে হিন্দু পরিবারের বাড়ি লিখে নিয়েছে। এ বিষয়ে আমাকে কেউ জানায়নি, আপনাদের মাধ্যমে শুনতে পারলাম। যদি ঘটনার সত্য হয়ে থাকে তাহলে দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া একান্ত প্রয়োজন। ঈশ্বরকাঠি গ্রামের হিন্দু মুসলিম নারী পুরুষ সহ একাধিক সচেতন মহল ঘটনার নিরপেক্ষ তদন্ত করে দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানিয়েছেন। এই রিপোর্ট লেখা পর্যন্ত ভুক্তভোগী পরিবার আইনগত কোনো ব্যবস্থা নিতে পারেনি, তথ্য অনুসন্ধানে জানা যায়। ঝালকাঠি জেলা প্রশাসক ও জেলা পুলিশ সুপার মহোদয়ের সহযোগিতা একান্ত প্রয়োজন।
আহ, তথ্য শুনতেছি যে আপনার মজিবর নামে এক সুদি কারবারির বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ, তার সেই স- সংসারটা বাচ্চাও আছে।
ভাই, আমরা মানুষের কাছে মানে বলা বলি করে এটাই শুনছি, ঠিক আছে? তো মানে আর ঘরে আইতো বা যাইতো, এই আমরা দেখতাম পাড়া প্রতিবেশীতে, আমরা কিছু মানে ভয়তে আমরা কইতে পারতাম না, হ্যাঁ ভয়তে আর কি।
কার বলতে?
এই মানে যে মুজিবুর, হ্যাঁ, তার ভয়তে আমরা কিছুই বলতে পারতাম না।
মুজিবুর রহমান।
মানে সে কি বলতো আপনার আপনার কি এই,
না মানে এমনি কিছু বলতো না যে একটা আমার বাড়ির পুরুষ বলে একটা রাস্তাঘাটে ওঠে বা হয়তো দোকান পাটে যায়, একটা চয় চোপা দিয়ে কইতে পারে যে তোর বউ এইটা বলছে বা ওইটা বলছে, এটা কইতেই পারে স্বাভাবিক। এজন্য আমরা কিছু ভয়তে বলতাম
কিন্তু এদের যে বাড়িঘর লেখা নিল সে বিষয়ে আপনারা কিছু জানেন?
না, সে বিষয়ে আমরা কিছু না না, একটু এই জায়গাটুকু তাদের সম্ভব।
এদের কি এই জায়গাটুকু ছাড়া আর কোনো জায়গা আছে? এইটুকুই সম্বল না?
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।